নমস্কার। একমুঠো পাহাড়ি ফুল, কলমে শারদীয়া সান্ধু। কলি যখন নিউ জলপাইগুড়িতে পৌঁছল তখন সকাল 8:30। কলি ও তার বাবা মা সিকিম যাওয়ার উদ্দেশ্যে একটা গাড়ি ঠিক করে ফেলল। নিউ জলপাইগুড়ি জায়গাটা সমতল হওয়ায় জানলা দিয়ে মুখ বাড়িয়েও তেমন কোনো প্রাকৃতিক শোভা দর্শন করা গেল না। কিছু দূর যাওয়ার পর রাস্তার দুধারে বড় বড় গাছের জঙ্গল দেখা গেল। ড্রাইভারের থেকে জানতে পারল জঙ্গলটার নাম শালুগাড়া। বেশ কিছুক্ষণের মধ্যেই তিস্তা তাদের সাথী হলো। সবুজ রঙের জল নিয়ে আপন প্রবাহে তিস্তা চলেছে এঁকে বেঁকে। 1.5 ঘন্টার মধ্যেই তারা পাহাড়ের খোঁজ পেয়ে গেল। সবুজ গাছপালা ঘেরা দূরের ওই উঁচু উঁচু পাহাড়গুলোতে এসে মিশে গেছে মেঘেদের এক দল। আশেপাশের গাছগুলো যেন এই পাহাড়গুলোকেই যুগ যুগ ধরে রক্ষা করছে অতন্ত্র প্রহরীর মতো। ড্রাইভার এক জায়গায় গাড়ি থামালো একটু চা খাওয়ার জন্য। কলি এমন সময় তার ক্যামেরাটা নিয়ে বেরিয়ে পড়ল। একটু এগোতেই দেখতে পেল কাছের পাহাড়ে ফুটে আছে লাল সাদা কিছু বুনো ফুল। দেখেই ফুলগুলোর প্রতি একটা আকর্ষণ জন্ম নিল কলির মনে, যেন ফুলগুলো তাকে অভ্যর্থনা জানাতে নিজেদের সমস্ত সৌন্দর্য ফুটিয়ে তুলেছে। আরও কিছুক্ষণ গাড়িতে থাকার পর তারা সিকিমের রাজধানী গ্যাংটকে এসে পৌঁছল। পরের দিন গ্যাংটকে ঘুরতে ঘুরতে একটা ফ্লাওয়ার শোতে গিয়ে হঠাৎ ফুলের সারির মাঝে একটা ছোট্ট টবের দিকে তার চোখ আটকে যায়। দেখতে পেল আগের দিনের সেই ফুলগুলো, যার নাম লেখা আছে প্রিমিউলা অব ক্যানিয়াম। ফুলগুলোর দিকে তাকিয়ে তার মনে হলো আগের দিন ফুলগুলোতে যতটা সৌন্দর্য ও উজ্জ্বলতা ছিল এগুলোতে অতটা নেই। পরদিন সকাল সকাল তারা রওনা হলো জুলুকের একটা ছোট্ট গ্রাম পদমচেনের উদ্দেশ্যে। পদমচেনে পৌঁছানোর আগে ড্রাইভার বলল তাদের একটি স্নো পয়েন্টে নিয়ে যাওয়া হবে। গ্যাংটক থেকে জুলুক যেতে বেশ কয়েক ঘন্টার ব্যাপার। চারিদিকে সবুজ গাছপালার সমাহারে চিত্রগুলো যেন কোনো চিত্রশিল্পীর আঁকা। রাস্তার প্রতিটি বাঁক ঘুরতে ঘুরতে সেই ছবিগুলো এমনভাবে বদলে যাচ্ছে যেন কোনো চিত্রশিল্পী তার আঁকার খাতার পাতা উল্টাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তারা পৌঁছে গেল সেই স্নো পয়েন্টে।
চারিদিকে শুধু বরফ আর বরফ। কলি ফটো তোলার জন্য লোকজনের থেকে একটু দূরেই চলে যায়। তারপর কলি হঠাৎই দেখতে পেল একজন ভদ্রলোক ও ভদ্রমহিলা বসে চা বিক্রি করছে। পাশে একটা 10-12 বছরের মেয়ে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে হাসছে। কুয়াশায় তাদের মুখগুলো বড়ই অস্পষ্ট ও ঝাপসা হয়ে গেছে। এমন সময় কলি টের পেল সে পাহাড়ের একদম কিনারায় চলে গেছে। কোনো অবলম্বনকে ধরতে গিয়েই পড়ে যায় খাদে। একটা তীব্র যন্ত্রণা এক মুহূর্তের জন্য সহ্য করেই সে জ্ঞান হারিয়ে ফেলে। যখন জ্ঞান ফেরে তখন দেখে একটা ভাঙা ছোট্ট কাঠের ঘরের খাটে সে শুয়ে আছে। মাথায় একটা কাপড় বাঁধা, সেখান থেকে মাথা ফেটে গিয়ে প্রচণ্ড রক্ত বেরিয়েছিল। পাশে একটা ছোট কাঠের টেবিলে একটা ল্যাম্প রাখা, তাতে আলো জ্বললেও পুরো ঘরটাকে আলোকিত করতে পারেনি। শুধুমাত্র ঘরের এক অংশকেই মানুষের চোখে দৃশ্যমান করে তুলেছে। এতক্ষণ পর কলির মনে হলো সে বেঁচে আছে। আর তখনই মা বাবার জন্য তার মনটা ব্যাকুল হয়ে উঠল। এমন সময় কলি লক্ষ্য করল সে ছাড়া ঘরে আরো কয়েকজন আছে, যাদেরকে আলোর অভাবে সে এতক্ষণ দেখতেই পারেনি। হঠাৎই একটি মেয়ের গলা ভেসে আসলো তার কানে। মেয়েটি হিন্দি ভাষায় ভাঙা ভাঙা কণ্ঠে বলল, তার শরীর কেমন? উত্তর দেওয়ার মতো পরিস্থিতিতে না থাকলেও কলি বলল, সে ঠিক আছে। একটা নেপালি ভদ্রলোক একটু এগিয়ে এসে কলিকে বিশ্রাম নিতে বলল। এরপর পাশে থাকা ছোট্ট মেয়েটিকে কলির কাছে থাকতে বলে সে বাইরে চলে গেল। মেয়েটি এবার ধীরে ধীরে কলির পাশে এসে বসল। হিন্দিতে কলির নাম, বাড়ি এবং এখানে কেন এসেছে এটা জিজ্ঞাসা করতে লাগলো। কলিও এতক্ষণে একটু ঠিক হয়ে গেছিল, তাই কথা বলতে তারও বেশ ভালো লাগছিল। মেয়েটির সাথে কথা বলে কলি জানতে পারে ওরা নেপালি এবং ওই দুজন তার বাবা ও মা। তারা রাস্তায় চা ভুট্টা বিক্রি করে। মেয়েটির সাথে কথা বলতে বলতে কলি তার মাথায় অসহ্য যন্ত্রণা অনুভব করল। তীব্র যন্ত্রণায় কলি আস্তে আস্তে ঘুমের দেশে চলে গেল। সেদিন রাতে সে অনেক স্বপ্ন দেখল। একটা পাহাড়ের ধারে সে দাঁড়িয়ে আছে, পাশে একটা সেই প্রিমুলা অফ ক্যানিয়া নামের ফুলের গাছ, আর দূরে দাঁড়িয়ে আছে এই নেপালি মেয়েটা। অস্পষ্ট তার মুখ, ঝাপসা তার চেহারা।
পরদিন সকালে যখন তার ঘুম ভাঙল, জানলা দিয়ে এক ফালি রোদ এসে ঘরটাকে বেশ উজ্জ্বল করে দিয়েছে। ধীরে ধীরে চোখ খুলে কলি দেখল তার বাবা মা ও কয়েকজন পুলিশ তার পাশে দাঁড়িয়ে আছে। তাকে দেখতে পেয়ে কলির বাবা মাও এখন একটু শান্ত অবস্থায় এসেছে। পাশের থেকে একজন পুলিশ অফিসার বলে উঠল, এটা একটা ভুতুড়ে বাড়ি। ভুতুড়ে বাড়ি শুনে কলি চোখ তুলে তাকায়। এরপর পুলিশ অফিসারটি যা বললেন তা শুনে কলি শিউরে উঠল। 2 মাস আগে জুলুকের দিকে নাকি একটা ধস নামে। তখন মনীষ তামাং নামে নেপালি একজন চা বিক্রেতা তার স্ত্রী ও মেয়েকে নিয়ে ওদিকে চা বিক্রি করছিল। মনীষের মেয়েটি ওই ধসে একটা পাথরের ধাক্কায় খাদে পড়ে মারা যায়। মনীষ ও তার স্ত্রী নিজেরা আত্মহত্যা করে মেয়ের শোকে। এই বাড়িটা ওদেরই। গ্রামের লোকেরা বলে এই বাড়িটায় এখনো নাকি তাদের অস্তিত্ব বর্তমান। এখনো কলির চোখে ওই মেয়েটির মুখ স্পষ্ট ভেসে আসছে। এবার কলি তার বাবা মার সাথে গাড়িতে উঠে পড়ল। বাড়ি থেকে বেরোনোর সময় কলি একটা লাল ছোট্ট টুপি দেখতে পেয়েছিল। এটা হয়তো সেই মেয়েটির। স্টেশনের দিকে গাড়িতে যেতে যেতে কলি ভাবতে লাগলো, মনীষ ও তার স্ত্রী নিজের মেয়েকে পাহাড়ের ভয়ঙ্কর লীলা থেকে বাঁচাতে পারেনি, তাই বলেই কি তার বাবা মার কাছে তাকে ফিরিয়ে দিল? যে পাহাড় কবিদের কবিতা লেখার উপাদান, গল্পকারের গল্পের শিরোনাম, সেই পাহাড়ই ভয়ঙ্কর সুন্দর। আসার সময় যে চায়ের দোকানে কলিরা আগের দিন দাঁড়িয়েছিল, ড্রাইভার আবার সেখানে দাঁড় করালো। কলির নামতে ইচ্ছে ছিল না, কিন্তু হঠাৎ তার চোখে পড়ে গেল সেই প্রিমুলা অব ক্যানিয়া নামের ফুলের গাছটা। গাছটার কাছে যেতেই কলি দেখতে পেল গাছটার নিচেই সেই লাল টুপিটার মধ্যেই এক মুঠো প্রিমুলা অব ক্যানিয়া ফুল কেউ যেন কলির জন্যই রেখে দিয়ে গেছে। নমস্কার।